সন্ত্রাসবাদ মানবতার জন্য ক্ষতিকর। ব্রাজিলের সতেরোতম ব্রিক্স সম্মেলনের শান্তি ও নিরাপত্তা এবং বৈশ্বিক শাসনের সংস্কার বিষয়ক আলোচনা সভায় এভাবেই পেহেলগাঁও হামলা নিয়ে সরব হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার ব্রিক্সের সভায় বিশ্বের রাষ্ট্রনেতাদের সামনে প্রধানমন্ত্রী বলেন, পেহেলগাঁও হামলা শুধু ভারতের উপর আঘাত এমন নয়, এটি মানবতার উপরও আঘাত এনেছে। গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিরীহ মানুষের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে বেশিরভাগই ছিলেন পর্যটক। এরপরই সন্ত্রাসকে মদদ দেওয়ার অভিযোগে পাকিস্তানের বিরুদ্ধে সরব হয় ভারত। ছয়ই মে রাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে থাকা নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিতে অপারেশন সিন্দুর অভিযান চালায় ভারত। এরপরই আজারবাইজানে ইকোনমিক কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দাবি করেছিল, জম্মু ও কাশ্মীরের একটি ঘটনার পর ভারত অকারণে পাকিস্তানের উপর হামলা চালিয়েছে। এরই মধ্যে ব্রিক্স সম্মেলনে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরব হলেন মোদী। প্রধানমন্ত্রী বলেন, মানবতার সবথেকে বড় চ্যালেঞ্জই হল সন্ত্রাস। পেহেলগাঁওয়ের হামলা শুধু ভারতের উপর হামলা নয়, এটি মানবতার উপরও হামলা। পাশাপাশি সন্ত্রাসবাদ মোকাবিলায় ব্রিক্স দেশগুলিকে ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণের আহ্বান জানান প্রধানমন্ত্রী। মোদী আরও বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে দ্বিমুখী নীতির কোনো জায়গা নেই। যদি কোনো দেশ সন্ত্রাসবাদকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমর্থন করে, তবেই তাকে এর মূল্য চোকাতেই হবে। High news network.